সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসার কারণই হচ্ছে একটা, আমি একজন মনের মতন মানুষ পাওয়ার জন্য।
একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছেন, আপনার কি মনের মানুষ নাই?
না, আমার মনের মানুষ নেই। মনের মানুষ থাকলে কি আর প্রতিবেদনে আসতাম?
পরিবারে আছে কে কে?
পরিবার আমার একটা আম্মু আর ছোট একটা ভাই আছে।
আম্মু, ছোট ভাই, বাবা নাই?
না না, বাবা আমি তো।
আপনার বয়স কত চলে?
আমার বয়স 18।
আগে বিয়ে শাদী হয়েছে?
না না, আগে বিয়ে শাদী হয়নি।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করে খাই।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করতে পারিনি, আর্থিক সমস্যা ছিল তার কারণে।
একটুও পড়েন নাই?
না না, একটুও করতে পারিনি, বাবা ছিল না তো, তাই দায়িত্ব কেউ নিতে পারেনি।
আরবি পড়ছিলেন, কোরআন শরীফ পড়তে পারেন?
জি
কোরআন শরীফ পড়তে পারেন?
জি আলহামদুলিল্লাহ, নামাজ কালামও পড়তে পারি, কোরআন শরীফ বেশিটা পারি না, অল্প পারি।
আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
না না, আগে আর করি নাই, এই যে প্রথম ফার্স্ট।
আমার কাছে একটা ছবি পাঠিয়েছিলেন, এটা আপনারই ছবি?
জি জি।
ছবি তো সুন্দর আছে। এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
উনি যদি আমার মনের মতন হয়, আমার ফ্যামিলির দায়িত্ব যদি নিতে পারে এবং কি আমার দায়িত্ব নিতে পারে, তাহলে আমি ওনার সাথেই বিবাহ করবো।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুইট সুন্দরী অপরূপা মেয়েটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চায়, যে তার সুখ দুঃখের সাথে হবে, তার পাশে থাকবে। ফ্যামিলির কথা জানতে গিয়ে জানলাম বাবা নাই, মা আছে না?
জি জি, মা আছে।
মাকে নিয়ে থাকে, তার বয়স 18 বছর, বিয়ে শাদী হয় নাই, তবে লেখাপড়া একটু নাই, এমনিতে কোরআন শরীফ অল্প পড়তে পারে, নামাজ রোজা করে আর কি। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুন্দরী মেয়েটার নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে মেয়েটা সম্পর্কে জানতে চান, নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি মেয়েটার নাম্বারে আপনারা ফোন দিবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিই, ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে, শেয়ার দিয়ে, ইমো মেসেঞ্জারে ছড়াই দিন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।